আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে প্রতিদিনের মতো আমি চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি daily lifestyle vlog video নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটি শুরু করেছি সকাল সাতটা থেকে। আজকে খুব ভোর ভোর ঘুম থেকে উঠেছি, কোরআন তেলাওয়াত করেছি, নামাজ পড়েছি, কিছুক্ষণ হেঁটেছি, তারপর হচ্ছে আরফানকে নিয়ে স্কুলে পৌঁছে দিয়ে এসে আসার সময় হচ্ছে ভ্যান গাড়ি থেকে পুঁইশাক নিয়ে এসেছিলাম। আর শাকগুলো অনেক বেশি তাজা লেগেছিল, তো এনে হচ্ছে আমি সিঙ্কে রেখে হচ্ছে পানির মধ্যে ভিজিয়ে রাখবো, কারণ যে ময়লাগুলো থাকে ওগুলো উঠে যাবে। আর আমি হচ্ছে আস্তই শাক ধুতে পছন্দ করি, তো ওই দিক দিয়ে হচ্ছে সিঙ্কে ওগুলো রেখে আমি অফ ক্যামেরা নাস্তা বানিয়ে নিয়েছি, যদিও আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ প্রতিদিনই আমি হচ্ছে পরোটা রুটি বানাই, ওগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদের ভাইয়ার হচ্ছে বেশ কিছুদিন কাজ নেই, ও হচ্ছে বাসায়, আর ও যেহেতু ঘুমে, এ কারণে আমি পরোটা বানিয়ে এভাবে হচ্ছে টিস্যু পেপার মরিয়ে তারপর হচ্ছে বক্সে ভরে রেখে দেবো, যাতে করে ওরা উঠলে হচ্ছে কিছুক্ষণ গরম থাকবে আর উঠলে খেতে পারবে আর কি। আর ওই দিক দিয়ে হচ্ছে ওগুলা রেখে এখন হচ্ছে আমি পুঁই শাকগুলো ধুয়ে নেব, আর ধুয়ে হচ্ছে আমি নাস্তা করতে চলে যাব। তো একটু পানি ঝরে যাবে, তারপর কাটতে সুবিধা হবে আর কি। এই যে বেশ একদম খুব তাজাই শাকগুলো। এখন চলে আসছি একা একা নাস্তা খাবো। আসলে একা একা আমার বাসায় কেউ নাস্তা করতে পছন্দ করে না, শুধু নাস্তা না, যে কোনো খাবার আমরা সবাই মিলে খেতে পছন্দ করে। আর আপনাদের ভাইয়া তো একা একা জীবনেও খাবে না, আমি যতক্ষণ না খেতে বসবো সে কখনোই একা একা খেতে বসে না, এটা তার একটা বাজে অভ্যাস আর কি। তো সে ঘুম থেকে উঠতে উঠতে অনেক লেট হবে, এ পর্যন্ত আমি <clears throat> আমি বসে থাকলেও আবার সে হচ্ছে আমাকে কিছু বলবে, যার কারণে হচ্ছে আমি খেয়ে ফেলতেছি। আর আমার যেহেতু প্রচুর কাজ আছে, আমি তো তার আশা করে বসে থাকা যাবে না। একজন গৃহিণী তো সারাদিনের যুদ্ধ শুরু হয় সকাল থেকেই, তো সকাল থেকে আমি শুরু করে দিয়েছি আজকের কাজটি। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘর বাড়ি পরিষ্কার যেভাবে রাখা যায় বা সহজ কিছু উপায় বা সহজ কিছু টেকনিক আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্ট টাইম হচ্ছে আপনারা খুব ভোরে ভোরে ঘুম থেকে উঠতে চেষ্টা করবেন, আর খুব ভোরে ভোরে উঠলে নামাজটা আদায় করা যায়, কোরআন তেলাওয়াত করা যায়। আর নামাজ, কোরআন তেলাওয়াত, এ আল্লাহর ইবাদতগুলো করলে আপনার মন মানসিকতা একদম ভালো থাকবে এবং কি টেনশন মুক্তই থাকে। তো ওই দিক দিয়ে হচ্ছে আপনারা দেখেছেন আমি খুব সকাল সকালে উঠে হচ্ছে বাচ্চাকে স্কুলে দিয়ে এসে আসার সময় শাক নিয়ে এসে কেটে বেছে হচ্ছে রান্নাও করে ফেলেছি। আর সকাল সকাল রান্নাটা করার একমাত্র রিজন হচ্ছে আপনি সকালে রান্না করার পর দেখবেন আপনার পুরো ঘরটাকে কিন্তু আপনি নিট অ্যান্ড ক্লিন করে রাখতে পারবেন। আর রান্না করার পরপর কিন্তু ঘর নিট অ্যান্ড ক্লিন করলে তখন আপনার সারা দিনের যে একটা প্যারা থাকে সেই প্যারাটা একদম মুক্ত হয়ে যায়। তো আমি কিন্তু সবসময় এই টেকনিকটি ফলো করে আসছি। এটা হচ্ছে আমার একটা বেড ক্লথ ছিল আর কি, তো যেটা আসলে ময়লা বসে যায় আর ময়লাগুলা দেখা যায় খুব বিশ্রী লাগে, এ কারণে আমি সাবান দিয়ে ভালো করে মেজে নিয়েছি। তারপর হচ্ছে একটা ভেজা কাপড়ের সাহায্যে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। দেখলাম যে আসলে আরফানের অনেক বই খাতা জমে গিয়েছিল যেগুলো আসলে প্রয়োজন নেই। তো এই অপ্রয়োজনীয় বই খাতাগুলো থাকলেও কিন্তু ঘর অনেক বেশি অগোছালো দেখা যায় আর এগুলো আসলে একটা ঝামেলাও মনে হয়, যার কারণে আমি বেছে বেছে ওই বই খাতাগুলো সরিয়ে ফেলেছি। এতে করে বই খাতা কমে গেছে, টেবিলের উপরটাও দেখতে একদম সিম্পল লাগছে আর খুব ভালো লাগে এরকম সিম্পল কিছু দেখতে। আমার কাছে আসলে ঘরের ভিতরে হিজিবিজি কোনো কিছুই ভালো লাগে না, যেখানে আসলে যেই জিনিস প্রয়োজন সেটাই রাখতে বেশিরভাগ পছন্দ করি। অপ্রয়োজনীয় জিনিস থাকলে ঘর এমনিতে অনেক বেশি ছড়ানো ছিটানো দেখায়। আর এই অফ ক্যামেরায় কিন্তু আমি রান্নাবান্নাও করে ফেলেছি, এখানে আলু ভাজিও করে নিয়েছি। এর আগে দেখেছিলেন আমি পুঁইশাক রান্না করেছি মসুরের ডাল দিয়ে। আজকে আর আপনাদের সাথে রান্না শেয়ার করব না, কারণ আমার অনেক প্রিয় আপুরা আমার রান্নাকে অনেক বেশি পছন্দ করেন আলহামদুলিল্লাহ, যদিও আপুদেরকে খাওয়াতে পারি না। তো এখন হচ্ছে কিচেনে যে এলোমেলো কিচেন শেলফটা ছিল সেটাকে গুছিয়ে নেব। আর এদিক দিয়ে হচ্ছে আপনারা দেখেছিলেন আমি একটু আগে হচ্ছে কিচেন থেকে থালা বাসন সহ জালিটা নিয়ে এসেছিলাম। তো আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে একটু হেল্প করেছে, হেল্প করতে গিয়ে মানে আরও বারোটা বাজিয়ে দিয়েছিল আর কি। পুরো কিচেন সেলফে হচ্ছে এলোমেলো করে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। তো আসলে এই জিনিসগুলো আমাকে খুব মাঝে মাঝে বিরক্ত করে। তা আমার কথা হলো তুমি পারো না যেটা ওটা ধরার দরকার নাই, আর এমনিতে আমার কাজ বেড়ে যায়। তো যাই হোক কিছুই বললাম না, আমি হচ্ছে ওটাকে গুছিয়ে নেব সুন্দর করে। আর দেখলাম যে ময়লাও জমে গেছে, ধুলাবালি তো পরেই, তো ওই ধুলাবালিগুলো ক্লিন করে নিয়েছি। আর এই অগোছালো জিনিস দেখতে কিন্তু আমার খুবই একটা খারাপ অভ্যাস আমার, মানে এটা আমি দেখতেই পারি না, যেই কোনো জিনিস অগোছালো থাকাটা আমার খুব অপছন্দ। তো আমি চাই আমার সময়ের ভিতরে হচ্ছে আমি কাজগুলো গুছিয়ে করার জন্য। আর এই যে আমি রান্নাবান্নাও করছি, সাথে হচ্ছে আমি এই কিচেনের কিচেন সেলফটাও গুছিয়ে নিয়েছি, সাথে হচ্ছে টেবিলটাও গুছিয়ে নিয়েছি। এভাবে একে একে আমি সমস্ত জিনিসগুলো গুছিয়ে নেব। আর এভাবে গুছিয়ে পরিপাটি রাখলে দেখবে দেখবেন যে আপনার মনের ভিতরে একটা শান্তি লাগবে। আর এক্সট্রা যে একটা প্যারা থাকে বা মনের ভিতরে একটা অশান্তি অশান্তি থাকে সেটা থাকবে না, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। আপনি ঘরটা গুছিয়ে দেখবেন, গোছানোর পরে দেখবেন আপনার মনটা অনেক বেশি শান্তশিষ্ট হয়ে যাবে, যেটা আমার ক্ষেত্রে হয়, জানি না কোন কোন আপুর ক্ষেত্রে হয়। তো আমি কিন্তু প্রতিদিন এই টেকনিকগুলো খাটিয়ে হচ্ছে আমার সংসারটাকে, আমার ঘরটাকে আমি পরিপাটি করে রাখি, যেটা অনেকেই হয়তো বিশ্বাস করেও বা করেও না। তবে আমার সকল প্রিয় আপুরা আমার কাজকে অনেক অনেক বেশি প্রাধান্য দেয়, অনেক বেশি ভালোবাসে। আপুরা আমাকে কমেন্ট করে আমি কেন কাজের ভিডিও দিচ্ছি না। আপুদের কাছে আমার কাজের ভিডিওগুলো সবচাইতে ভালো লাগে। আপুরা হয়তো বা আমার ভিডিও দেখে মোটিভেট হন, যার কারণে হচ্ছে ওনারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন। আপুদেরকে জানাই অসংখ্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা। আপুরা সময় করে করে আমার ভিডিওগুলো দেখেন, তাদের আমার লাইফস্টাইল দেখে দেখে হয়তো বা তাদের লাইফস্টাইলগুলো তারা গুছিয়ে চলার মতো একটা বা অভ্যাসে পরিণত করছেন আর কি। এখন হচ্ছে দেখলাম যে আমার এই র্যাকের উপরে অনেক বেশি ধুলাবালি জমে গেছে, যদিও নিচের এই দুইটা সেলফ আমার প্রতিদিন বা সপ্তাহে একবার দুইবারও মোছা হয় না, তো চোখে পড়েছে অনেক বেশি ধুলাবালি জমে গেছে, এগুলো হচ্ছে ক্লিন করে নিচ্ছি। আর এভাবে যদি সপ্তাহে আপনি একবার বা একবার করলেই যথেষ্ট, দুইবার করা লাগে না। আর এই যে একটা মাটির খোলা এনে রেখেছি, খোলা জালে পিঠা খাবো বলে, কিন্তু গ্যাস তো আসতেছে না, কখন গ্যাস গ্যাস আনবে আর কখনই বা খাবো।
ইনশাআল্লাহ আমি ফার্স্ট টাইম যেদিন হচ্ছে গ্যাসে খোলা জালে পিঠা বানাবো আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এখন হচ্ছে সমস্ত খাবার দাবার নিয়ে এসেছি কিচেনে, কারণ হচ্ছে আমি কিচেন সরি টেবিলে এখন আমি কিচেনটা ক্লিন করে নেব। তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আমি কিন্তু রান্না বান্নাও করেছি, বাচ্চাকেও সামলিয়েছি, সকালবেলা খুব সকালেও উঠেছি, তারপরে হচ্ছে আবার বাজার থেকে শাকও নিয়ে এসেছি। তো আসলে এগুলা যে করতে যে কতটা সময় লেগেছে বা কতটা কষ্ট করেছি সেটা শুধু আমিই জানি। তো হয়তো বা আপনারা বলতে পারেন যে ভিডিও করার জন্য এই কাজগুলো করা হয়, তা আসলে এটা কিন্তু একদম একটা মিথ্যা কথা, কারণ অফ ক্যামেরায় কিন্তু আমি আমার এই কাজগুলো প্রতিনিয়তই করে থাকি, যদিও কখনো বা আপনাদের সাথে শেয়ার করা হয়, কখনো বা শেয়ার করা হয় না। আর অগোছালো দেখলে দেখতে আমার খুবই একদম বিরক্তিকর লাগে, যার কারণে আমি সময়ের কাজ সময়ে করতে পছন্দ করি। দেখা গেছে মাঝে মধ্যে একটু হিমশিম খেয়ে যাই, দেখা গেছে হয়তো বা অসুস্থ হয়ে যায় বা অন্যান্য কাজে ব্যস্ত থাকি, যার কারণে প্রতিবার আপনাদের সাথে শেয়ার করা হয় না। তবে আমি কিন্তু সবসময় কাজগুলো করে আসতেছি, আর কাজগুলো করি বলে হচ্ছে আমার ঘরগুলো এত সুন্দর এবং পরিপাটি করে রাখতে পারি। তো আমার কাছে সবচাইতে বাসার মেইন টপিকটা হচ্ছে কিচেন এবং কি হচ্ছে ওয়াশরুম। আর কিচেন আর ওয়াশরুমটা যদি পরিপাটি থাকে তাহলে আমার আর কিচ্ছু লাগবে না, কারণ বেডরুমটা মোটামুটি সবারই ক্লিন থাকে, আর বেডরুমে কোনো ধরনের পানি থাকে না বা স্যাঁতসেঁতে ভাব হয় না। তো কিচেন আর ওয়াশরুমটা যেহেতু সবসময় পানির কাজ করা হয়, এতে করে স্যাঁতসেঁতে হয়ে যায়, যার কারণে আমি চেষ্টা করি প্রতিদিন অন্তত আমি হচ্ছে কিচেনটাকে ক্লিন করবই করব। আমি যতই ব্যস্ত থাকি না কেন, যতই আমি হচ্ছে অসুস্থ থাকি না কেন, আমার কিচেন কখনোই আমি নোংরা রাখি না। যদিও সব কিছু ক্লিন করে একটু এলোমেলো থাকে, এদিক সেদিক থাকে, তবে আসলে আমি কিন্তু কখনোই আমার কিচেনটাকে অগোছালো বা নোংরা রাখি না। সমস্ত রান্না হওয়ার পরপরই কিন্তু চেষ্টা করি পুরোটাকে পুরোটা কিচেনটাকে গুছিয়ে নেওয়ার জন্য, প্লাস ক্লিন করার জন্য। তো যদিও রান্নার পাশাপাশি অনেক কাজই করে ফেলি কিচেনের। আর দেখছেন এই কর্নারটা এত বেশি সুন্দর হয়ে গেছে, নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। আমার তো দেখে খুব ভালো লেগেছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্য কমেন্ট করতে ভুলবেন না। আমি কিন্তু আমার ঘরের প্রতিটা কোণা চাই এরকম করে সিম্পলভাবে Organised করতে। তো ইনশাল্লাহ আপনাদের সাথে সব কিছুই এ টু জেড শেয়ার করব। ওই বাসা থাকতে ভেবেছিলাম আমাকে ওই বাড়িওয়ালাদের মতো যদি একটা ড্রিল করতে দিত তাহলে কিন্তু আমি আমার কিচেনটাকে মনের মতো করে গুছিয়ে নিতে পারতাম। কিন্তু ভাগ্য খারাপ, আমাকে কোথাও ড্রিল করতে দেবে না, যেটা আসলে অ্যাডহেসিভ হুক দিয়ে সব কাজ হবে না, যার কারণ হচ্ছে আমি আমার মনের মতো করে কিচেনটাকে সাজাতে পারছি না। তবে ইনশাল্লাহ আমি যেভাবে গুছিয়ে নেব ওইভাবে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন চলে এসেছি ফ্রিজের কাছে। তো আমাদের কিন্তু ফ্রিজ সারাদিনে কম বেশি কয়েকবার খোলা হয়, যেটা হয়তো আমাদের সব গৃহিণীরা সব আপুরাই জানেন। তো এই যে এই যে অংশটা আমি যেটাতে মানে মুছতেছি ওই জায়গাটা কিন্তু অনেক বেশি নোংরা হয়ে যায়, কারণ মাংসের রক্ত বা মাছের রক্ত পড়ে যায়, বা হচ্ছে পানি পানি নিতে গেলেও অনেক সময় ময়লা হয়ে যায় বা হাতের স্পর্শ পড়ে। তা আমরা যদি একটা ভেজা কাপড় হাতে রাখি সব সময়, বা আমরা যখনই ফ্রিজ খুলতে আসবো তখন যদি একটা কাপড় আমাদের হাতে থাকে বা একটা টিস্যু যেটাই সামনে থাকুক, ওইটা দিয়ে যদি আমরা প্রতিদিনেরটা প্রতিদিন মুছে নিই তাহলে কিন্তু আমাদের কি ফ্রিজটা আর এভাবে হচ্ছে নোংরা হয় না। তো আমি কিন্তু প্রায় সময় এভাবে করি, যদিও প্রতিদিন না করলেও আমি অন্তত দুই একদিন পর পর হচ্ছে আমি এভাবে মুছে আমার ফ্রিজটাকে নিট অ্যান্ড ক্লিন রাখি। আর এতে করে কিন্তু কিচেনে আর সরি ফ্রিজের আর ডিপ ক্লিন যে একটা ব্যাপার থাকে সেটা আর করতে হয় না। ফ্রিজ দেখাবে আপনার নিট অ্যান্ড একদম ক্লিন, যেটা আমার ফ্রিজ দেখলে কেউ বিশ্বাস করে না। মাঝে মাঝে আমার মা আসলে আমার মা বলে যে আমার ফ্রিজটা নাকি অনেক বেশি সুন্দর, বেশি ভিতরে অনেক বেশি পরিষ্কার থাকে। তো এটা শুনে আমার কাছে খুব ভালো লাগে। আমার মাও আমার কাজের অনেক বেশি প্রশংসা করে, আলহামদুলিল্লাহ। তো সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন বেশি বেশি করে। আর এদিক দিয়ে চলে এসেছি ওয়ার্ড্রোবের উপরে যে আমার ছড়ানো ছিটানো জিনিসপত্রগুলো থাকে। যদিও আসলে আমার ড্রেসিং টেবিল নেই, তো আমার এটাকে আমি ড্রেসিং টেবিল মনে করি, কারণ হচ্ছে এটার উপরে আমি সব কিছু রেখে দিই। আর এটা যদি প্রতিদিন গোছানো থাকে তাহলে কিন্তু দেখতে খুব ভালো লাগে। আর এই যে এখন হচ্ছে এটা যেহেতু একটু ডার্ক টাইপের, এই কারণে প্রতিদিন কিন্তু এটাকে মুছতেই হবে, কারণ এটাতে না হয় ধুলাবালি যে বসে সেগুলো খুব শীঘ্রই দেখা যায়। যার কারণে আমি চেষ্টা করি ওই ওয়ার্ড্রপটাকে প্রতিদিন মোছার চেষ্টা করি। যদিও আলমারিটা আমি প্রতিদিন মুছি না, আমি সবসময় সব ভিডিওতে বলি আমি প্রতিদিন আলমারি মুছি না। দেখা গেছে সপ্তাহে একদিন বা দুই দিন আমি আলমারিকে গুছিয়ে সরি মুছে রাখি। এভাবে যদি সপ্তাহে আপনি একদিন বা দুই দিন আপনার পুরো সংসারটাকে সময় দেন তাহলে আপনার বাসাটা থাকবে, আপনার ঘর বাড়িটা থাকবে একদম নিট অ্যান্ড ক্লিন, যেটা আমি সবসময় করে আসছি। আমার যদি এটা বাড়ি হতো আমি যে কী যে অবস্থাটা করতাম আমি নিজেও জানি না। তো যাই হোক, তারপরও এটাকে আমি আমার বাড়ি মনে করি, যেহেতু আমি আমার হাজব্যান্ডের শ্রমের টাকা দিয়ে হচ্ছে এখানে থাকতেছি, বাসাটা ভাড়া নিয়ে থাকতেছি, তাহলে এটাকে আমারই মনে করতে হবে। আর এই যে প্রতি সপ্তাহে যদি পারেন বেড কভারটা চেঞ্জ করবেন, এতে করে আপনার শান্তি লাগবে আর বেডরুমটাও দেখতে অনেক বেশি ভালো লাগবে। তো এই যে আমি প্রতি সপ্তাহে কিন্তু চেষ্টা করি বেড কভারটা উঠিয়ে নিতে। তো এখানে আসলে একটু দেরিতে উঠাচ্ছি, কারণ আমার এই বাসায় যেহেতু বারান্দা নেই, যার কারণে হচ্ছে আমার কাপড় চোপড় শুকাতে একটু কষ্ট হয়। এই কারণে হচ্ছে আমি অন্তত দশ দিন পরে হচ্ছে বেড কভারটা উঠাই। তো ওই যে বেড কভারটা উঠিয়ে এখন চলে এসেছি কিচেনে। কিচেনের এক সাইড কিন্তু আমি ক্লিন করেছি, গুছিয়ে নিয়েছি, আর পুরো সাইড তো এখনও রয়ে গেছে। ভাবলাম হচ্ছে আমি বেড বেডরুমটা গুছিয়ে চলে আসি, কারণ ওখানে আমার বাচ্চারা খেলাধুলা করবে। এই কারণে আগে হচ্ছে বেডরুমটাকে গুছিয়ে এখন চলে এসেছি আবারও কিচেনে। আর কিচেনটাকে এখন আমি সুন্দর করে মুছে নেব। বাকি যে অংশটুকু ছিল সেগুলো হচ্ছে আমি এখন ভালো করে সাবান দিয়ে ঘষে মেজে নিয়েছি। এখন ভেজা একটা কাপড়ের সাহায্যে আমি হচ্ছে সুন্দর করে এই টাইলসগুলোকে মুছে নিই। এতে করে আর স্যাঁতস্যাঁতে ভাব হয় না, দেখতেও কিন্তু খুব পরিপাটি লাগে আর খুব সহজে পানিগুলো টেনে যায়। এতে করে আপনার কিচেনটাকে লাগবে একদম নিট অ্যান্ড ক্লিন। আপনারা হয়তো আমার ভিডিওতে সবসময় দেখেন, অনেক আপুরা আমাকে কমেন্ট করছেন, আপু ভিডিও Kitchen tour দেন কিচেনের। তা আসলে Kitchen ট্যুরটা দিব ইনশাল্লাহ, তবে একটু সময়ের অভাব। আসলে আমার এক একবার এক একটা সময়ের উপর দিয়ে যাচ্ছি আমি, যার কারণে হচ্ছে আমি আপনাদের সাথে আসলে সব কিছু শেয়ার করতে পারছি না। তবে ইনশাল্লাহ আমি শেয়ার করব খুব শীঘ্রই। এই যে এখন হচ্ছে কিচেনের সিঙ্কটাকে সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন করে আর হচ্ছে সমস্ত মাজনিগুলোর পানি সুন্দর করে ঝরিয়ে এখন হচ্ছে বক্সে রেখে দিয়ে আমি এই সাইডটা এখনও ক্লিন করে নেব। আপনারা যদি এই টেকনিকগুলো খাটিয়ে খুব ভোর ভোর ঘুম থেকে উঠে তারপর হচ্ছে নামাজ কালাম পড়ে কোরআন তেলাওয়াত করে বাচ্চাকে সময় মতো বাচ্চার জায়গায় পৌঁছে দিয়ে এবং কি রান্না করবেন। রান্নার পাশাপাশি আপনারা আপনাদের ছোটোখাটো কাজগুলো হাতের হাতে থেকে গুছিয়ে ফেলবেন, এতে করে আপনার কাজগুলো করতে একদম সহজ হবে। আর প্রতিদিন এই কাজগুলো করলে দেখবেন আপনার সংসার করাটা একদম ইজি হবে, যেটা আমি সবসময় করে আসছি। আর মাশাআল্লাহ করে আমি প্রতিদিন চেষ্টা করি প্রতিদিনের কাজ প্রতিদিন গুছিয়ে রাখার জন্য। যেই কাজগুলো হয়তো বা সপ্তাহে একদিন দুদিনে করার দরকার সেগুলো হয়তো বা সপ্তাহে এক একদিনে বা দুদিনে করি, কিন্তু যেই কাজগুলো দেখা গেছে আমার প্রতিদিন এই কাজগুলো করা লাগবে সেখানে আসলে আর হেয়ালি করে লাভ নেই। যার কারণে হচ্ছে আমি সময়ের কাজ সময়ে করতে পছন্দ করি এবং প্রতিদিনেরটা প্রতিদিন গুছিয়ে রাখতে পছন্দ করি। যদি আল্লাহ পাক আমাকে সুস্থ রাখে। তো আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে প্লিজ শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে আর অনেক বেশি ভালো লাগে। আমি আমার আপুদের কমেন্টের অপেক্ষায় থাকি। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, যদি মহান রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে রাখে, আপনাদেরকে সুস্থ রাখে। ঘর মোছার পরে আমার সমস্ত কাজ শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।